এখনকার যুগে অন্যের প্রশংসা করার মতো মানুষ খুবই কম দেখা যায়। অন্যের প্রশংসা করতে গেলেও কিন্তু অনেক বড় মন লাগে, সবাই কিন্তু পারে না অন্যের প্রশংসা করতে। তবে তুমি যদি কোনো একটা ভুল কাজ করে ফেলো, তোমার চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য কিন্তু অনেক লোক পেয়ে যাবে। তোমার হাজারো কষ্ট হোক, মন খারাপ হোক, শরীর খারাপ হোক, তোমার সাথে যাই হয়ে যাক না কেন তোমাকে মানিয়ে নিতে হবে। একবেলা যদি না খেয়ে ঘরে বসে থাকো তাহলে কেউ এসে বলবে না আহারে সকাল থেকে কিছু খাসনি, একটু খেয়ে নে। কিন্তু তুমি যখন নিজের কথা ভাবা শুরু করবে, নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, তখন অনেক মানুষ তোমার দিকে আঙুল তুলবে, তোমাকে স্বার্থপর বলবে। তবে জানো তো, একটা বয়সের পর আমরা এমন জায়গায় এসে দাঁড়াই, এই সময়টা কে কী বলছে, কে কী ভাবছে, এইসব নিয়ে আর মাথা ঘামাতে ইচ্ছে করে না। এখন শুধু এটাই ভাবি, নিজেকে কী করে ভালো রাখবো, নিজেকে কী করে খুশি রাখবো, নিজে কীভাবে ভালো থাকবো। কারণ আমার জীবনটা শুধুই মাত্র আমার, আমাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমার। এখন কেউ চাইলে হঠাৎ করে এসে আমাকে খুশিও করতে পারবে না, আবার কেউ হঠাৎ করে আমাকে দুঃখও দিতে পারবে না। নিজেকে নিজের মতন করে গুছিয়ে নিয়েছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও নতুন একটা দিন শুরু করলাম, নতুন একটা ভ্লগ শুরু করলাম। আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা, যারা যারা ভ্লগটা দেখতে শুরু করেছো চটপট করে একটা লাইক করে দাও দেখি। যেদিনকে আমি তোমাদেরকে লাইক করার কথা বলি সেদিনকে তোমরা আমার ভ্লগে অনেক লাইক করে দাও, আর যেদিনকে বলি না সেদিনকে লাইকই করো না। কেন গো এরম কেন করো গো? একটা লাইক করতে কী হয় গো, এত কিপটে কেন তোমরা? আচ্ছা, আবার কেউ রাগ করে বসো না যেন, মজা করছিলাম। তোমাদের কাছে আমার এটা অনুরোধ, যারা যারা ভ্লগটা দেখছো অবশ্যই করে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আর আমার ভ্লগ যদি তোমাদের খুব ভালো লেগে থাকে, এরকম সুন্দর সুন্দর ভ্লগ তোমরা রোজ দেখতে চাও, তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে করে আমি যখনই ভ্লগ পোস্ট করব সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভ্লগের মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ভুলটা ধরিয়ে দিয়ে আমার পাশে থেকো। তোমরা তো আমার পরিবার, তোমরা যদি আমার ভুলটা না ধরো তাহলে আমি ঠিকটা শিখবো কেমন করে বলো? পৃথিবীতে কিছু জানার আর শেখার কিন্তু কোনো শেষ নেই বলো। আচ্ছা, আমার এই রোজকের এক ঘেয়েমি ঘরকন্না দেখতে তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও তো। এই প্রত্যেক দিন সকালবেলা উঠেই বিছানা গোছানো, ঘরদোর গোছানো, বাসন মাজা, এইসবই তোমাদের সাথে শেয়ার করি। মানে আমি যেভাবে দিন সকাল থেকে রাত পর্যন্ত কাটাই আর কি, যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। মাঝে মাঝে মনে হয় তোমরা বোর হয়ে যাচ্ছ, কিন্তু কি করব বলো, আমার লাইফস্টাইলটা এরকম। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত আমি যা যা করি আমি চেষ্টা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার। আর প্রত্যেক দিন তো আমি এরকম ঘুরতে যাওয়া বা কিছু কেনাকাটা, শপিং করা, রেস্টুরেন্টে খেতে যাওয়া এরকম মানে নেই তো আমার জীবনে। তো আমি যেইগুলো করি প্রত্যেক দিন এই ঘরের কাজকর্ম, রান্না বান্না, এই নিয়েই আমি বেশ ভালো আছি আর এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো মাঝে মাঝে মনে হয় তোমরা বোর হয়ে যাচ্ছ আমার এই ঘরকন্না দেখতে দেখতে। তো তোমরা কমেন্টে জানিও, তোমাদের যদি মনে হয় যে একটু ছোটো ভ্লগ তোমরা দেখবে তাহলে আমি এই ভ্লগটা একটু ছোট করে করব। কিন্তু অনেকে বলো আমার ভ্লগ দেখতে ভালো লাগে, সেই জন্য করে আমি একটু মানে বড় বড় ভ্লগ করছি এখন। কিন্তু তোমাদের জন্যই তো ভ্লগটা বানানো, তোমাদের যেরম ভালো লাগে আমাকে বলো, আমি তাহলে ভ্লগটা একটু ছোট করে দেবো। আমাকে কমেন্টে জানিও ভ্লগটা একটু ছোট করে দেবো নাকি এরকম প্রত্যেক দিন যেরকম দিচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত বড় ভ্লগ সেরকমই দেবো। তোমরা কমেন্টে জানিও কিন্তু কেমন, কারণ আমার ভ্লগ বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমাদের ভালো লাগা মন্দ লাগাটা আমাকে বুঝতে হবে, তাই না? তো সকালের সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে, এখন আমি বসেছি আমার কাজ করতে। এতক্ষণ তো সংসারের কাজ করছিলাম, এবার আমি আমার নিজের পছন্দের কাজ করতে বসেছি। সারাদিনের কাজের মধ্যে না আমার এই কাজটা খুবই পছন্দের। হাজারো কাজের ব্যস্ততার মাঝেও আমি নিজের জন্য এই সময়টুকু প্রত্যেক দিন বার করি, কারণ আমার ভালো লাগে এই গাছপালা নিয়ে ঘাটাঘাটি করতে, খুব ভালো লাগে। আর যেদিনকে আমি এই গাছপালা নিয়ে ঘাটাঘাটি না করি, এদেরকে একটু না ধরি, সেদিন আমার ভালোই লাগে না। আমার মনে হয় সংসারে যতই কাজ থাকুক না কেন, তার মাঝখানেও নিজের জন্য একটুখানি সময় বার করা দরকার। সেই সময়টুকুতে নিজের যেটা ভালো লাগে সেটা করব। কেউ কেউ বই পড়তে ভালোবাসে, কেউ কেউ ছবি আঁকতে ভালোবাসে, কেউ আবার নতুন নতুন রান্না করতে ভালোবাসে। আমি কিন্তু এই গাছপালা ঘাটাঘাটি করতেই ভালোবাসি। এই সংসারের কাজের চাপে এই এক টুকরো সময় নিজের জন্য বার করাটা কিন্তু অনেক শান্তি দেয় নিজেকে। দেখবে পুরোনো গাছের মাটিগুলোকে একটু খুঁড়ে দিলাম, কারণ কি রোদ হাওয়া বাতাস পেলে না গাছটা তরতাজা থাকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে চারা গাছগুলো বসাচ্ছি, এইগুলো কিন্তু আমি নিজে হাতে বীজ থেকে তৈরি করেছি। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এগুলো যখন বসিয়েছিলাম, তো বাজার থেকে জয় উচ্ছে এনেছিল কয়েকটা, তো সেই উচ্ছে থেকে একটা দুটো পাকা উচ্ছে বেরিয়েছিল। তো সেই পাকা উচ্ছেগুলোকে আমি দানাগুলোকে ভালো করে রোদে শুকিয়েছি, মানে উচ্ছের দানাগুলোকে ভালো করে রোদে শুকিয়ে 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলে। তারপর সেটা থেকে আমি বীজ তৈরি করেছি। আর এই গাছটা দেখছো, এটা হচ্ছে কুমড়ো গাছ। এটাও জয় একটা কুমড়ো এনেছিল, তো কয়েকটা বীজ আমি ওরকম করে শুকিয়ে তারপর 24 ঘন্টা ভিজিয়ে রেখে আর মাটি তৈরি করে নতুন ওই পাতা, শুকনো পাতা, বালি এসব দিয়ে মাটি তৈরি করে এই মানে বীজ থেকে আমি চারাটা নিজে তৈরি করেছি। তো সেই চারাগুলো যখন বড় হয়ে গেছে, তো তাই জন্য করে এদিক ওদিক করে বসিয়ে দিলাম, জায়গা তো বেশি নেই, তো এই পাশ ওই পাশ করে একটু কোনা দেখে মানে ধার দেখে বসিয়ে দিলাম কুমড়ো গাছ আর উচ্ছে গাছটা। উচ্ছে গাছ দুটো হয়েছে, আর অনেকগুলো বসিয়েছিলাম, 10টা মতো বসিয়েছিলাম, কিন্তু দুটো বেঁচেছে আর বাঁচেনি। আর কুমড়ো গাছ 4খানা হয়েছে। কুমড়োর দানা অনেকগুলো ছিল, কিন্তু সব তো আর বাঁচে না, তো কুমড়ো গাছ 4টে হয়েছে।
একটা বড়
বড় গাছের গোড়ায় বসেছিলাম, তো ওরা একসাথে নিঃশ্বাস নিতে পারছিল না, তাই জন্য তুলে ওদের আলাদা করে দিলাম।
তো এখন ঘড়ির কাঁটায় দুপুর 12:30 মতো বাজতে যায়, আর আমার মোটামুটি সকালের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। জল ভরা, কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে, আমার গাছপালার কাজ হয়ে গেছে, সব হয়ে গেছে। শুধু ঘরটা মোছা বাকি রয়েছে, ঘরটা মুছে আর স্নান করবো। আজকে ট্রাইপডে ভ্লগ করছি, সেদিনেও করেছিলাম, বেশ ভালো লাগছে জানো তো ট্রাইপডে ভ্লগ করতে, মানে যখন এডিট করছি তো কি ভালো লাগছে, মানে নিজের ভ্লগ বারবার করে নিজে দেখছি, এত ভালো লাগছে। প্রচণ্ড গরম পড়েছে, এই কাজের পরে এই হচ্ছে আমার ফাইনাল লুক। যেরকম সাজগোজের পর তোমাদেরকে বলি এই হচ্ছে আমার ফাইনাল লুক, তো এই কাজের পরে এই হচ্ছে ফাইনাল লুক।
ঘেমে পুরো স্নান হয়ে গেছি, নাইটি পুরো ভিজে গেছে, মানে এতটা গরম। আর এই খোলা কলে তো, এই দেখো না কলের উপর একটু বেলা হলেই কী রোদ পড়ে যে সকাল সকাল কাজ করে নেওয়া ভালো। তবুও উঠেছি, সকাল সকালই উঠেছি, আজকে 8:30টার আগে উঠে পড়েছি আমি। ফোনে একটু কাজ ছিল, একটা হচ্ছে এডিট বাকি ছিল, সেই এডিটটা কমপ্লিট করলাম, কারণ সেভ না করলে আমি আবার ভ্লগ শুরু করতে পারবো না সকাল থেকে। এই গাছপালাগুলো আছে তো, এর জন্য মানে ঠান্ডা ঠান্ডা লাগে এই জায়গাটা একটু। মনটা তেমন একটা ভালো নেই জানো তো, কারণ কি কালুকে তোমরা দেখছো না আমার ব্লগে কয়েকদিন, কালু খুবই অসুস্থ। সেদিনকে দেখে এসেছিলাম ওকে। ওদের গা আসলে লোমে ঢাকা থাকে তো কিছু বোঝা যায় না কি হয়েছে না হয়েছে। পেটের কাছটা পুরো এত বড় গর্ত হয়ে গেছে, মানে পেটের ভেতরটা দেখা যাচ্ছে বাইরে থেকে, কি অবস্থা ভাবো, পুরো লোম দিয়ে ঢাকা। তো আমার এই পাশে যে থাকে ও একদিন দুপুরবেলা দেখে এসে, এই 3-4 দিন দেখে এসে বললো, জানিস মাম্পি কালুর না এরকম অবস্থা, ও মনে হয় বাঁচবে না। তোকে বললাম ঠিক আছে তুই একটা তাহলে টোটো ঠিক কর, চ দুজনে মিলে কালুকে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাই, একা তো নিয়ে যেতে পারবো না, যদি রাস্তায় ছোটাছুটি করে। তো আমার ভাইয়ের কাছ থেকে চেনটা নিয়ে, বুঝো তো চেন আছে, তো আমার ভাইয়ের কাছ থেকে চেনটা নিয়ে ভেবেছিলাম ওকে নিয়ে যাবো ও আর আমি মিলে টোটো করে। তো তারপরেই সন্ধ্যাবেলা খবর পেলাম হঠাৎ করে কালু নেই। আবার খুঁজতে গেছি দোকানে, আমি বলছি কালু নেই, দুপুরবেলা এরকম আমরা আলোচনা করলাম, কী হলো কালু? মনটা এত খারাপ হয়ে গেল সত্যি সত্যি সত্যি। তারপরে আবার খবর পেলাম ও কোথায় গিয়ে বসে আছে, রাত্রেবেলা এসছে। তাই আমাদের বাড়ির কাছে এক দাদা ডাক্তারকে খবর দিয়েছিলেন, তো ডাক্তার রাত্রেবেলা আসার কথা ছিল, তো সেদিন আর আসেনি। পরের দিন সকালবেলা ডাক্তার এসে ইঞ্জেকশান দিয়েছে, ট্রিটমেন্ট চলছে, ওষুধপালা চলছে, ইঞ্জেকশানও দিয়ে গেছে। কালুকে ওনারা এখন বাড়িতে রেখে দিয়েছেন, যতদিন না ও সুস্থ হচ্ছে ছাড়বে না, কারণ কি ওই যে জায়গাটা মানে গর্ত হয়ে গেছে তো ওই জায়গাটাতে বারবার করে হচ্ছে মুখ দিচ্ছে, এবার ওটা তো একটা মানে ঘাটা তো শুকোবেই না না, তো সেই কারণে কালুকে ওনারা বাড়িতে রেখে দিয়েছে। আর ওর বাচ্চাগুলোকে দেখে এত খারাপ লাগছে, মানে মা বাচ্চা সব দোকানের সামনে, তোমরা দেখেছো মুদির দোকানের সামনে একসাথে বসে থাকে সবাই একসাথে, কিন্তু এই ওর মাটা অসুস্থ হতে বাচ্চাগুলো একা একা ঘুরছে, এই জন্য আর কি মনটা খারাপ। কতদিন কালু আসে না, সকাল হলেই ওই পাঁচিল পার হয়ে, অত উঁচু পাঁচিল, ঠিক লাফিয়ে উঠে আমার কাছে আসবে সকালবেলা, দুপুরবেলা, আবার রাত্রেবেলা কখনো কখনো আসতো, রান্না হতো না, তখন আমি ওকে বলতাম রান্না হলে আসবি, ঠিক বুঝতে পারতো যে ভাত হলে তারপরে আমাকে আসতে বলছে, ভাত হয়ে গেলে ঠিক আসতো। কোনো কোনো সময় ধরো আমি দুপুরে স্নান করছি, এসে দাঁড়িয়ে থাকতো, জানে স্নান হয়ে গেলে আমাকে ঠিক খেতে দেবে। তো সেই জন্য আর কি মনটা একটু খারাপ। তোমরা সবাই প্রার্থনা করো ঠাকুরের কাছে কালু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওই জন্য একটু মনটা খারাপ, ভালো লাগছে না।
তোমাদের একটা মজার ঘটনা বলি। এই যে কাঁচের বোতলটা দেখছো, গতকাল যে আমি জঙ্গল পরিষ্কার করছিলাম ওইখানে এই কাঁচের বোতলটা মাটি মাখা অবস্থায় পড়েছিল জানো তো। জল দিয়ে আমি সারাটা দিন ভিজিয়ে রেখেছিলাম, প্রচুর কাদামাটি ছিল। আমি একটুখানি ভিডিও করেছিলাম জানো, তবে আমার দ্বারাই ভুলবশত ওটাকে ডিলেট হয়ে যায়। খুবই কষ্ট পেয়েছি আমি সেই কারণে। ভেবেছিলাম পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, কুড়িয়ে পাওয়া থেকে তারপর নতুন রূপ কীভাবে দিলাম, কিন্তু হলো না। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। বোতলটা যেদিন সকালবেলা কুড়িয়ে পেয়েছি সেদিনে ভিজিয়ে রেখেছিলাম সারাটা দিন, আর সন্ধ্যাবেলা করে একটু সার্ফ দিয়ে আর ব্রাশ দিয়ে ঘষে ঘষে ব্রাশ এই বোতলটাকে পরিষ্কার করেছি। আর তারপর বোতলটা জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সারা রাত। সকালে উঠে দেখি বোতলটা শুকিয়ে গেছে। আর এই যে টুকটাক আমার সংসারের কাজকর্ম সেরে ফেলে এইবারে বসে গেছি এটাকে নতুন রূপ দেওয়ার জন্য। এই রং তুলি আমার খুব পছন্দের জানো, কিন্তু কখনো হাতে পাইনি ছোটোবেলা থেকে। এই প্রথম রং তুলি আমি হাতে পেয়েছি। আগে আমি খুব ভালো ছবি আঁকতাম জানো, তবে অনেক বছর হয়ে গেছে পেন্সিল হাতে ধরি না। ইচ্ছা আছে আবার ছবি আঁকাটা শুরু করব, দেখা যাক কতদূর কী করতে পারি। ইদানিং করে কী হয়েছে জানো তো, সংসারের সমস্ত কাজবাজ সেরে আর বসে পড়ছি রং তুলি নিয়ে। আমার যে পুরনো ফুল গাছের টবগুলো রয়েছে, কৌটোগুলো আর কি, ওগুলোকে প্রত্যেক দিন নতুন করে সাজাচ্ছি, সব কটাকেই সাজানোর ইচ্ছা আছে। যাই হোক, ঘর দোর মুছে আর স্নানটা করে নিলাম।
ঘড়ির কাঁটায় এখন দুপুর 3টে বাজতে যায়। দুপুর 3টে বাজে, এখন আমার খাওয়া দাওয়া কিছু হয়নি, এইমাত্র স্নান করেছি। আর কি করছিলাম দেখো, সেই যে সাদা বোতলটা তোমরা দেখলে, ওইটাকে এই রং করে এই বোতলটা ওই পারে পড়েছিল। কাল যে ঘাস পরিষ্কার করছিলাম ওই জঙ্গলটায় পড়েছিল বোতলটা, এই করেছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তাও অনেক দিন পর এই রং তুলি হাতে নিয়েছি তো একটু অন্যরকম হয়েছে। ভেবেছিলাম মানে একটু অন্যরকম করতে চেয়েছিলাম, মানে একটা বড় একটা ছোট এরকম করতে চেয়েছিলাম, তো এরকম হয়েছে। যাই হোক, প্লেন বোতলের থেকে তো এটা দেখতে সুন্দর লাগছে। এর মধ্যে গাছ লাগাবো, সেটা তোমরা পরে শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লেগেছে। এই রোদে দিয়ে রেখেছি, এখনও শুকোয়নি, কাঁচা পুরো। কাজ ছিল, স্নান করব, তার জন্য প্রথমে সাদা দিয়েছি, এবার একটা রং শুকায়নি, তারপর আরেকটা চাপিয়েছি। তাড়াহুড়ো করছিলাম, যার জন্য আরও একটু বড় বড় হয়ে গেছে, নাহলে আর একটু ছোটো হতো। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। প্রচণ্ড গরম লাগছে, আর মাথায় আজকে এত তেল দিয়েছি, মানে শ্যাম্পু করা ছিল তো গরমে চোটে তেল দিয়ে দিয়েছি, তেল মেখে আরও গরম লাগছে। যাই হোক চলো খাওয়া দাওয়া করিনি। কি সুন্দর দেখতে লাগছে বোতলটা। চলো খাওয়া দাওয়া করিনি, 3টে বাজে, একটুখানি শোবো। প্রত্যেক দিন ভাবি কি একটু তাড়াতাড়ি করবো, একটু তাড়াতাড়ি করবো, মানে তাড়াতাড়ি খেয়ে নেবো, কিছুতেই হয় না, 3টে বেজে যায় প্রত্যেক দিন। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? চলো।
তোমাদেরকে বললাম না দুপুরবেলা ঘুমোবো, একটুও ঘুমোতে পারিনি আমি, প্রচণ্ড গরম পড়েছিল আজকে, সেই জন্য আর ঘুমোইনি। আর তারপর জয় বাড়ি ফেরার পরে আমি খেলাম সাবু ভেজানো, আর জয় সেরকম কিছু খায়নি, বললো পেটটা ভাল লাগছে সেই কারণে। আর তারপরে চলে এসেছি মেলাতে, যদিও আমার ইচ্ছে ছিল না, কিন্তু জয় বলছিল যে চ সামনে কাছে হয়েছে একটু ঘুরে আসি। ওই যে সেদিন ডালা নিতে এসেছিলাম, যেদিন মা শীতলার পুজো দিলাম, ওই সেই দিনে সামনে থেকে একটু ঘুরে গেছিলাম। তো এই আজকে আবার আসলাম, 10 টাকা সেলে কিছু জিনিস কিনেছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর খাবার দাবার তো বসেছে অনেক কিছুই, কিন্তু আমি তো খেতে পারবো না। জয় খাচ্ছিল না ঘুগনি, জোর করে বললাম, জয় ঘুগনি খেতে খুব ভালোবাসে তো বললাম তুই খা খা, আমার যেহেতু টক জল খাওয়া মানা, তো আমি খাইনি। টক জল দেওয়ার আগে আমি একটুখানি খেয়েছি, টক জল ছাড়া খেতে পারতাম, কিন্তু আমার ভালো লাগছিল না ঘুগনি খেতে গরমের মধ্যে, তো সেই কারণে আমি খাইনি। চলে এসেছি বাড়িতে, আমার শরীরটা একটু খারাপ, তার জন্য জয় বললো যে তোকে রান্না করতে হবে না, আমিই রান্না করছি। ও কাঠের উনুনে রান্না করছে সয়াবিনের তরকারি আর ভাত। আর আমি কী কী কিনেছি এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর সেই মুহূর্তেই জয় আমাকে ডাকলো যে কারা এসেছে দেখ তোর সাথে দেখা করতে। আমার ওয়াইটি পরিবারের কিছু সদস্য এসেছে আমার সাথে দেখা করতে আর কি। তো আমার ভীষণ ভালো লেগেছে, খুব মিষ্টি ওরা। ওদের নাম তোমাদেরকে বলতে পারলাম না, ওদের একটা পার্সোনাল কারণেও আমি ভিডিওতে দেখাতে পারিনি, তবে আমি ভীষণ খুশি হয়েছি, খুব ভালো লেগেছে আমার। ওদেরকে আমি ডেকেও ছিলাম ঘরে যে বসো কিছু খাওয়া দাওয়া করে যাও, ওরা বললো না এই মেলা থেকে খেয়ে এসেছি আর বসবো না। তো বললাম আবার আস।
এই
প্রথম কেউ ওয়াইটি পরিবার থেকে আমার সাথে দেখা করতে আসলো, ভীষণ খুশি আমি আর জয়, খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ আমাকে চিনে থাকো, কাছাকাছি কেউ দেখা হলে কথা বলো, আমারও ভালো লাগে। আমি তো জানি না কারা কারা আমার ভিডিও দেখে, কিন্তু যারা আমার ভিডিও দেখে তারা তো আমাকে চেনে, আমি তো আর সবাইকে চিনি না।
আমি
তো এই আর কি, বেশ ভালো লাগলো। যা যা কিনেছি তোমাদেরকে দেখালাম, সব কিন্তু 10 টাকা করে।
আমি
স্কচ ব্রাইট কিনেছি 3টে 10 টাকা, একটা সাবান কেস কিনেছি সেটাও 10 টাকা, হেয়ার ব্যান্ড কিনেছি এই গরমের সময় চুলগুলো মুখের ওপরে পড়ে, তো সেটাও 10 টাকা নিয়েছে। আর একটা কৌটো কিনেছি নুন রাখবো বলে, নুন রাখার আমার কৌটো নেই জানো তো, তো সেটাও 10 টাকা নিয়ে।
আর
যেই ক্লিপগুলো বাজারে 20 টাকা 25 টাকা 30 টাকা করে, সেই ক্লিপগুলো এখানে 10 টাকা করে মাত্র জানো, ওই জন্য করে দুটো আমি নিয়ে যা যা কিনেছি সবই তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে জিনিসগুলো কমেন্টে জানিও।
তো
আর এখানে জয় রান্না করছে, আজকে আমাদের রান্না হবে সয়াবিন আলুর একটা পাতলা করে ঝোল আর ভাত।
আজ।
আজকে কথা ছিল আমাদের গ্যাস দেওয়ার, কিন্তু আজকে শুক্রবার বলে গ্যাসটা পাওয়া যায়নি। তো দেখা যাক কালকে যদি পাওয়া যায় তো ভালো, নাহলে আবারই উনুন ধরিয়েই রান্না করতে হবে। উনুন ধরিয়ে রান্না করতে সমস্যা নেই, কিন্তু কি বলো তো কাঠ শেষ হয়ে গেছে, কাঠ পাওয়া যায় না আমাদের এখানে। আর ওই কাঠ কিনে এনে কোথায় রাখবো, রাখারও জায়গা নেই। যাই হোক আজকের ব্লগটা এইটুকুই, তবে আসি, ফিরে আসবো আবার নতুন একটা দিন নিয়ে।
আজ।